এই বিহান থেকে কাম করবা নিছি, গৃহস্থর পোলারও দেখি না, কেউ দেখি না। এই দুপুরে গেল গা, পানি টানি খামো, পানির দান নাগবো, কোনো কিছু নাই। গৃহস্থর কেউ খোঁজ করবে না। যাই দেখি ঘরের মধ্যে গৃহস্থর পোলা হয়ে রয়েছে না, পানি টানি খাই আই গে। এ ভাই, ভাই ঘুম তো উঠুন, ঘুম তো উঠুন, এখন কি হয়ে রয়েছে নি দুপুরে? খুলুন
কি হয়েছে? কি কস?
ভাই, পানি দেন, পানি খামো। এই বিহান থেকে দুপুরে গেল গা, বইরেছি, পানির তৃষ্ণায় গলা কাট হয়ে গেছে, পানি দেন, পানি খামো।
পানি খাবি? তা আমার ঘরে শরবত আছে বুঝছস, ওই কামলা নিয়ে বানাইছিলাম, তা তো খুতুরি রয়েছে, তাহলে শরবতটা নিয়ে আহি। কামলাটা মনে খুব রোদ মনে হয় না, খুব গরম লাগছে না, পানি খাবার ইচ্ছে। ধর ধর।
ভাই, এনে কি পানি না শরবত?
আরে শরবত।
শরবত একটু খাই দেখি, মেলা এখন দেখি খাই না, বইয়ে খাই শরবত তো না, বইয়ে খান না গে, বইয়ে খাই।
হ খা। হ্যাঁ বয়ে খা, বয়ে খা, নাহলে যে বুকে টান লাগে, গলা আটকে যায় পানি। চিন্তা করছো, শরবত দেব কুলি করে রে।
খাইলাম ভাই, গলাটা শুকিয়ে গেছে হালকা, মেলা হান্ডু খাইলাম, বেগান্ডু খাই লাইছি ভাই।
ভালো হয়েছে। দে বাড়ি দে।
ভাই শরবতটা তো খুব ভালোই লাগলো, শরবতটা তো তার নুনটা নুনটা লাগলো কে?
কোষ না, শরবত বানাইছি কামলা কেন বুঝছস, তার কামলা খেয়ে থুয়ে দিছে।
হ্যাঁ
তা আমি কইছি পরে আমি খামুনি, পরে দেখি যে কুত্তে এবার করে মুতো নিছে, হ্যাঁ মুতো নিছে পরে।
হ্যাঁ হুম। আনে কি কমানো শুন, আনে এই কুত্তে মুতছে হে শরবত আমার খাওয়াইছুন না? আনে মানুষ না মানুষের কাতার তো পড়ুন না, আনে এটা কি করছুন?